আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তালার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি ইভেন দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু হচ্ছে একদম পরিপূর্ণতা পেয়েছি আগের মতো তো মোহন রাবুল আলমিনের রহমত ছাড়া কিছুই হয় না তো আমাকে সে ভালোবেসেছেন এবং আমাকে সুস্থ করেছেন তো হাজার হাজার সুক্রিয়া মোহন রাবুল আলমিনের দরবারে ইন্ডিয়া যাওয়া লাগেনি আশা করি ইন্ডিয়া যাওয়ার কথা শুনে বাংলাদেশে বড় বড় যারা ডিরেক্টর মানে পুরো হসপিটালের ডিরেক্টর আছেন আসাদুজ্জামান স্যার উনি বিধান স্যারকে দায়িত্ব দিয়েছেন আপনার আমার চিকিৎসাটা দেওয়ার জন্য সো ওনারা মানে আলাদাভাবে বোর্ড মিটিং বসিয়ে আমার ট্রিটমেন্টটা দিয়েছেন আমি খুব ভালো ট্রিটমেন্ট পেয়েছি এবং আমি স্বাভাবিকভাবে এখন জীবনযাপন করতেছি হ্যাঁ আমি পুরোপুরি সুস্থ একদম হান্ড্রেড পার্সেন্ট দিকসাথী করবো আপনাদেরকে জানিয়ে ভাই বিয়ে তো করতে হবে সন্তানের দরকার আছে না আমি তো ভাই হতাশ হয়ে গেছিলাম একটা সন্তানের জন্য তাই না যে একটা মানুষ যদি বাচ্চা কাচ্চা ছাড়া তো জীবন না লাইফ না কাউকে না কাউকে রেখে যেতে হবে বিজা বাড়িতে বাতি জ্বালানোর জন্য তো এই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছি এখন তো সবার দোয়া আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আমি প্রথমেই বললাম কারণ হচ্ছে এই যে আমি দেখতে পারতেছি যে হাঁটতেছি চোখতেছি দৌড়াইতেছি এন্ড পুরুষ নির্যাতিত একটা গান বের করছি আশা করি অনেকেই মেবি দেখছে একদিনে একদিনে আট লক্ষ ভিউসি আমার ফেসবুক পেজে এই গানটা হচ্ছে এ আর রাফিন ভাই হচ্ছে মেলোডি সিঙ্গার অ্যান্ড হচ্ছে আমি হচ্ছে র‍্যাব সিঙ্গার জুনিয়র শেখিত এন্ড তুর্য ভাই মিউজিক কম্পোজার ভালো মিউজিক করে তুর্য ভাই হচ্ছে এই মিউজিকটা করছে এই গানটা আমি শোনাচ্ছি পুরুষ নির্যাতন পুরুষ নির্যাতন হাত পা বন্দি ঘরে বসে কান্দি আর কত ধরব ধৈর্য বুক ফাটা চিৎকার কেউ তো দেখেনার হচ্ছে না তো আর সহ্য ভালোবাসা করছি বিয়া বউ যাচ্ছে ধোকা দিয়া কোনো কিছু প্রশ্ন করলে কে পাউটে জারুনিয়া, বিচার দিমুকারে গিয়া কন কন বিচার দিমু কারে গিয়া হাই রে বিচার পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু নারী একটা মামলা যথেষ্ট মামলা নারী শিশু থ্যাংক ইউ আমার সাথে ইভেন হচ্ছে হাজার হাজার লক্ষ কোটি এটা তো ন্যাশনাল ইস্যু মানে এটা সারা বিশ্বে পুরুষ পুরুষ জাতি একটু না একটু কিছু না কিছুভাবে নির্যাতিত হয় নারীর কাছে সেই ক্ষেত্রে এই গানটা করা আপনার সঙ্গে কি কি আজকে আমরা এখানে আসছি হচ্ছে আইকনিক সেলুন উদ্বোধনে সো এই বিষয়ে আমরা আশা করি আমার আরেকটা আরেকটা ট্রিটমেন্ট বাকি আছে সো তখন আমরা হচ্ছে পুরো বিস্তারিত ভেঙে বলবো ভাইয়া ভাইয়া ইভেন আজকে হচ্ছে আমার বন্ধু বিডি ইমরানের সেলুন ওপেনিং এখানে আমি হচ্ছে তো ব্যস্ততার মাঝেও চলে আসলাম কারণ সেলুন ওপেনিং এ যদি আমি ফ্রেন্ড হয়ে না থাকি তাহলে অন্যরকম দেখা যায় এই জন্য আমার একটা প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রামটা আমি এক ঘন্টা সময় দিয়ে চলে আসলাম রামপুরা আজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে আল আলারাফা ইসলামী ব্যাংকের পাশে বিডি ইমরানের সেলুন উদ্বোধনে চলে আসলাম তো আপনারা আশা করি এখানে আসলে অনেক সুন্দর সুন্দর সার্ভিস নিতে পারবেন হ্যাঁ আইকনিক আইকনিক সেলুন সবাইকে আমন্ত্রণ জানালাম আচ্ছা অডিয়েন্সটা আপনার অবস্থায় জানতে চাই আপনার কি অবস্থায় আছেন আলোচিত এবং আমাদের সুপারিশ শাকিব খানের

তার নাম তার পদবি আপনার তুফান মানে ভাইজান তার নাম বলে তো আর দশ পনেরো মিনিটে শেষ হবে এত নাম তো অনেক খ্যাতি পেয়েছেন ভাই আশা করি যে বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড করবেন সাকিব খান বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড করবেন সে যদি কোনোদিন দিন দুনিয়া ছেড়ে চলে যায় আচ্ছা ভাইয়া সাকিব খানের যে ডায়লগ দিয়ে আপনি শুরু হয়েছিল সেই ডায়লগ আপনার আমার আমার লাইফের প্রথম ডায়লগই ছিল হচ্ছে আবে ওই এই নয়ার লগে বেশি পাঙ্গাল হইস না রাইতে ঘরে মাথা লাগবাবি মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজে পাবি না আবে ধাপ বসের লগে পাঙ্গার জমের সাথে পাঞ্জা সেম টু সেম আরে ভাই দেশটাকে এভাবেই চলবে দেশের জনগণ সব ঘুমায় গেছে আগের একটু জাগানোর চেষ্টা করতেছি দেশের জনগণ যদি আপনাকে এই দেশ দেশের জনগণ যদি আপনাকে এই কুকৃতির কাহিনী দেখতে পারতো তাহলে মুরগির মতো টাইনা সিরে ফেলতো থ্যাংক ইউ আমি অসুস্থ পরে আসলে ভাইয়ার মুভি দেখা হয়নি তেমন তো এই অসুস্থ মেডিসিন নিচ্ছি হসপিটালে যাচ্ছি দুদিন পর এই জন্য ভাইয়ার হচ্ছে এই মুভিটা দরদ মুভিটা দেখছি আসলে মাথায় আসে না ওইভাবে আমি জেনে আপনাদেরকে শেয়ার করব তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আমাকে হচ্ছে সবাই সাপোর্ট করবেন আমি যেন ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারি এবং পুরুষ নির্যাতন গানটা যে রিলিজ হয়েছে এই গানটা অনেক মিউজিক অনেক ভালো হয়েছে এবং আমার কণ্ঠ নাকি অনেক গর্জিয়াতে আসছে যে মিউজিক কম্পোজার সে বলছে যে আপনার ভোকালটা র্যাপ ভোকালটা হচ্ছে অনেক সুন্দর আসছে তো আশা করি আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইভেন আমি আরও সুন্দর সুন্দর র্যাপ গান নিয়ে আসবো আপনাদের মাঝে ওকে মোস্ট ওয়েলকাম ভালো থাকবো